কারণ না কত ভুলে গেছি এখন দুটো।
মারো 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 মারো। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে কিন্তু সম্পূর্ণ একটা নতুন জাল দিয়ে মাছ ধরবো। তো এই নতুন জাল দিয়ে দেখি কতটা মাছ ধরতে পারি। তো এই যে নতুন জাল,
জালটা আমরা ভাবছিলাম অনেকদিন থেকে কিনবো কিনবো, কিন্তু সময়ও হয়ে ওঠেনি আর জালটাও ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না। তার সামনে কালকে দেখতে পেলাম জালটা একটা দোকানে ঝুলছিল, ঝুলিয়ে রেখেছিল, আর কালকে নিয়ে নিয়েছি।
মাছ পড়বে তো নতুন জালে?
দেখো, আবার তো শুনলাম জাল টানা দেখেছে, দুবার দুবার করেই পারে। তোমার সেই ইয়েটা বাদে রয়েছে দেখো, কাঁটেটা, দড়িটা। ঠিক আছে, মারো, কিছু হবে না।
এই জালের থেকে হাতে মাথা জাল কিনতে এই জাল।
হ্যাঁ, হাতে বাঁধা জাল তো ভালো,
হ্যাঁ,
ভালো হয় হাতে বাঁধা জাল।
এই জাল বেশি ভালো হয় না, তুই কদিন পরে সকালে ইয়ে হয়। এই জাল তো বাড়ির সামনে ওই লোক জাল বাঁধেছে।
মাছ পড়তেস কই? নতুন জালে ভাবলাম বেশি বেশি মাছ পড়বে।
প্রথমবারে কী পড়েছে? কাঁকড়া পড়েছে একটা।
এই তো কাঁকড়া পড়ে একটা, এই কাঁকড়াটা ছোট।
কাঁকড়াটা নিয়ে রাখো, প্রথম পড়েছে।
এই বাবা, কতটা পাকে, পাকে তো ঢুকে গেছি।
প্রচুর পাক,
তো বড় নদীতে দু এক কেমন বালাম, তো মাছ কিন্তু পড়িনি। তো সেই জন্য ভাবছি এই ছোট্ট খাড়িটা এখন টানা দিয়ে বড় নদীর মুখে যাব, দেখি এখন মাছ পড়ে কিনা।
একটাই টানা দেবো।
একটাই টানা দেবো। আর নতুন জাল, বড় আশা করে নতুন জালটা নিয়ে আসলাম যে বেশি বেশি মাছ পাবো বলে।
আর ওদিকে এখন জোয়ার উঠতে লাগুক।
তো মাছ কিন্তু তেমন ভালো পড়ছে না, হয়তো একটু জোয়ার উঠলে পড়বে, তাই না? না, আরে টান খুব তো, এত টানে মাছ পড়বে।
মাছ পড়বে,
দেখা যাক, জালটা টেনে তুলি দেখি কতটা মাছ পড়ে। তাই তুই ওপরে ওঠো,
তুমি জাল ছাড়ো, বড় করো।
বিশাল পাক। এ জাল বাঁধে গে,
ছাড়া ওই জালটা তুমি ছাড়ি দাও,
এ জাল টানে নে উঠতে পারবো আমি? এটা টেংরা মাছ পড়েছে,
বড়। হ্যাঁ টেংরা মাছ, এই চিংড়ি মাছ পড়েছ তো, ভালোই পড়েছ তো।
কিন্তু এই জালে তো আমি উঠতে পারতাম না। উফ, ঢুকে গেছে কতটা।
তাহলে নতুন জালে তাহলে মাছ পড়েছে
ই আবার একটা কাঁকড়া পড়েছে, আবার একটা কাঁকড়া।
বড়।
এটা টেংরা মাছ, পাতা পড়ে গেছে না,
হুম হুম অনেক পাতা পড়েছে কিন্তু মাছ পড়েছে কিন্তু,
তত বেশি মাছ পড়িনি।
তাও পড়েছে। বাইরে তো একদমই ফুটতেছে না। এই দেখো চিংড়ি মাছ দেখো।
জালটা তো বেঁধে যাওয়ার কারণে আর মুখ পর্যন্ত যেতে পারলাম না।
কিন্তু বেশি ফুটতো।
ছোট চিংড়ি মাছ বড় বড়।
হ্যাঁ, বড় বড় সাইজ। আর টানা টানা দেবা নাকি মুখের ধারে?
না আর টানা দেবো না, কি বলতো, এবার জোয়ার উঠুক, জোয়ার উঠলে তারপরে বাইরে জাল বেয়ে মাছ ধরবো।
ঠিক আছে,
এটা এত পরিমাণে পাঁক, জাল নিয়ে টেনে ওঠা খুব কষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য বলছি আর টানা দেবো না। আছে ওখানে
দেখতেছি। কি বাবা, ছিল তো বেরিয়ে গেছে।
বেরিয়ে।
হ্যাঁ, অন্যদিক বেরিয়ে গেছে।
তুমি বলো, আমি না গুলে মাছ ধরতে পারি না, তা তুমি তো পারতো না। পুড়ে গুলে মাছ পুড়েছে,
হ্যাঁ, জাল খুলেছে দেখি এখন, মানে জালে ওঠে কি সেটা দেখার বিষয়। পড়বে?
দেখো জাল তুলে পুড়ে মনে হয় ফুটেছে।
এই পুড়েছে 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 পুড়েছে। হ্যাঁ,
এই এইখানে একটা, এইখানে একটা,
এই তো এই তো, আমি বললাম না পড়বে।
এই একটা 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 একটা, এই যে একটা আছে।
আছে, এই তো এই তো, মাথাটা চাপিয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ হুম, ওইখানে টান নাকি
না চল, কি বললি, ফেলতে পারবো না? কটা পড়লো দেখি। চিংড়ি মাছও ফুটেছে কিন্তু।
চিংড়ি মাছ পুড়ে?
হ্যাঁ, এই না, এই চিংড়ি মাছ, এই যে।
এই তো গুলে মাছ একটা,
বেরি করো, দাঁড়াও এক মাথাতে ঝাড়ি।
ওই গুলে মাছ লাফতে চলে যায় বলো।
না যাবে না, এটাও যেতে পারবে না, সবই ব্যাট।
ওই দেখলো যেতে পারবে না বলতে বলতে চলে যাচ্ছিলো। এই তিনটে পুড়েছে তো,
তিনটে তো আমি বললাম না, দুটো না তিনটে ছিল,
তিনটেই পুড়ে গেছে।
চারটে ছিল, চারটে। সাইজগুলো বড় আছে না?
হুম,
এই যে
তাহলে এক খামনে কটা পড়লো?
চারটে না, চারটে না তিনটে?
চার, তিনটে পড়েছে।
তিনটে, তাই না? সামনে কিন্তু আছে এখনো প্রচুর, ওই দেখো।
মারো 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 মারো, দেখো এখন কটা পড়ে। খাত পেয়েছো নাকি?
হ্যাঁ আছে।
এই তো পেছন দেখি, এই এই খাদে, এই খাদে, এর মধ্যে ঢুকে আছে।
এর মধ্যে?
হ্যাঁ আমি দেখেছি,
কোন ওগুলো? কোন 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 পাশটা?
ওখানেই ঢুকে, যেখানে হাত, ওখানে হাত ঢুকে দেখেছে, ওই জায়গায়।
কোন পাশটা?
হ্যাঁ ওই জায়গায়। মাটি সরাও, মাটি সরাও, কত তোলা যাবে
বললে ঢুকলো ওইখানে, পাই গেছে।
পেয়েছ? আমি বললাম না ওর মধ্যে ঢুকেছে। কই এ ডিম বেরিয়ে গেছে তো।
এই তো, হ্যাঁ
তুমি তো এতক্ষণ ছুটে ছুটে গুলে মাছ ধরেছ কটা, আর আমি কি ধরতে পারবো?
দেখো চেষ্টা করে দেখো,
আমি পারবো না, আমার দ্বারা এই ছুটে ছুটে জাল খাওয়ান মারে গুলে মাছ ধরা হবে না।
মারো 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 মারো। ঠিক আছে, খানিকক্ষণ এ করো, দেরি করো।
এই তো গুলে মাছ পড়েছে।
ফুটেছে?
হ্যাঁ
হ্যাঁ ফেলেছ তো।
এই দুটো পড়েছে তো, দুটো দুটো।
কটা? দুটো গুলে মাছ
হ্যাঁ আমার তো বলে মাছও পড়েছে।
বললে যে ব্যাট দিতে পারবে না তুমি।
পারবো না, এমনিতে পারি না, তো সেই জন্যই বলেছিলাম যে পারবো কি না, ঠিক আছে। আর গুলে মাছ যা ছোট, এই দেখো
কটা কটা ফুটেছে ঝাঁকিগুলো?
দুটো পড়ে।
তো কালারটা দেখো ওদের।
এই তো,
হ্যাঁ কালার দেখো শুধু, খাতে কিন্তু বিশাল টেস্ট, তাই না?
হ্যাঁ সেই লাগে। এই দেখো একটা বলে মাছ, তাহলে বলে মাছটাই পুরোল মনে হয় না?
হুম হুম
পার্শে মাছ তো পড়তেন না, এই জোয়ারের সময় তো পার্শে মাছ পড়ে।
পড়তে কিন্তু ছোটো ছোটো, একদম ছোটো সাইজ, ছোটো একদম। নৌকায় লম্বায় নামে না?
কারণ না কত ভুলে গেছি কেন? দুটো লোক টেনে ধরে গেছে কেন?
আজকে কিন্তু গুলে মাছ বেশি পেয়েছি, তাই না?
হুম, তুমি তো লাস্টে ব্যাট দিলে দেখলাম।
তবে কাঁকড়া পড়েছে কিন্তু অনেক। প্রথমে ঝরাই ফেলি। আজকে ছোট ছোট চিংড়ি মাছ বেশি।
আর কাঁকড়াও ছোটো ছোটো, তাই না?
হুম
ওই কাঁকড়া তো অনেকগুলো হয়ে ছোটো ছোটো হলো, তাই না?
হুম
আর আছে?
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 13টা। তো আজকের মাছ কাঁকড়া মিলে কতটা মাছ হয়েছে দেখো। এই যে চিংড়ি মাছ তো হয়েছে অনেকটা, তাই না? আর গুলে মাছ মানে সাদা মাছ পুরো অনেক, আর এদিকে কাঁকড়াও অনেক।
হুম, প্রচুর।
তো সব মিলিয়ে আজকের মাছ কাঁকড়া গুলে মাছ কিন্তু অনেক অনেক মাছ পেয়েছি। তো যাই হোক, এখন রান্না করব, সকালে রান্না করে খাওয়া দাওয়া করবো।
আজকে কি রান্না হবে? মাছ দে, কি সবজি?
এই তো ওই কাঁকড়া আর ভেন্ডি আলু আর এই যে গুলে মাছ পেয়েছিলাম, তো সেই গুলে মাছ রান্না করবো। আর এই আলু আর সেই শোল মাছ কিনলাম না বাজার থেকে, সেই শোল মাছ আর আলু দিয়ে ঝোল করবো।
ও সেই শোল, ঠিক আছে।
এই সব গুছানো হয়ে গিয়েছে, ওটা গাছে আছে তো।
এ টমেটো নিয়ে আর ও থাক।
প্রথমে শোল মাছটা ভেজে নেব।
মাছটা যথেষ্ট বড়, তাই না বলো? ভাজা হয়ে গেছে না?
হ্যাঁ, ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
তুলে দাও।
কোন মাছের বল? মাছের
কি অসুবিধা হয়ে যাবো?
বৌমা বলতে বলতে আধা ঘন্টা
থাকো তোমরা, খাইয়ে দিয়ে যায়।
দেখছি রান্না করে হ্যাঁ আমি বললাম, হ্যাঁ আবার বললাম না, দেখো বউ ভাতে গেছে দাঁড়ায় করিতে দেখ পায়ের হাঁটুতে ব্যথা দিয়ে শাড়ি পরে
ও বেশি খেয়ে দিয়ে দেন থাকো। তো প্রথমে ভেন্ডি, আলু আর কাঁকড়ার তরকারিটা রান্না করে নেবো, তার সাথে তো গুলে মাছ আছে।
কাঁকড়াটা কিন্তু ভিড়িয়েছে সেরা,
হ্যাঁ
কষা হয়ে গেছে,
হ্যাঁ, কষা হয়ে গেছে, জল ঢেলে দেবো।
কিন্তু এক্ষুনি রান্না করে ফেললে, বিশাল স্পিডে রান্না করতেছ তো, কারণ সকালবেলাতে খাওয়া না, তাই না হলো।
তা এবার একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। ভেন্ডি, আলু, কাঁকড়া মাছের তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
এরপরে তো শোল মাছের তরকারি হবে, তাই তো?
হ্যাঁ,
শোল মাছ, আলু, টমেটো।
শোল মাছ, আলু আর টমেটো দিয়ে রান্না করবো। তো শোল মাছ, আলু, টমেটো দিয়ে তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে প্রায়, ফুটে উঠেছে কিন্তু, গম গম করে তরকারিটা ফুটছে। এবার নামিয়ে দেবো। হ্যাঁ, আর বেশি ঝোলটা লাগবে না, জল খাইও না।
আমার তো থালা দাও, আমার থালা দাও।
তো তুমি ঠিক করে বসো।
এই তো আমার থালা দাও আমার।
দিচ্ছি।
মা, আমি কান্না খাই আমি।
কাঁকড়া খাও তুমি?
হ্যাঁ, আমি কেন খাই আমি?
ঠিক আছে,
আমি আমি থাল না থাল।
এই না।
দাও।
ঝাঁকিয়েগুলোর তরকারি কিরম লাগলো?
ভালো লেগেছে,
শোনা যাও, খেয়ে নাও, যাও। কেন?
বিশাল গরম। সবেই তো তরকারিটা নামালাম, তো গরম হবে না তাই কি হবে?
মা গো, তা না তা না।
ও
নন্দন একটু মাম দাও।
মাম যাবো তো না না।
শোনা ভালো
আমি চাল খাবো।
শোল মাছের তরকারিটা কিন্তু ভালো লেগেছে ভেন্ডির তরকারির থেকে।
টমেটো, সেই জন্যই তোমার লাস্টে তো বললাম টমেটো দাও একটু।
ভেন্ডির তরকারিটাও ভালো লেগেছে, কিন্তু আমার হ্যাঁ
শোল মাছের তরকারিটা বেশি ভালো, তাই তো? এবার আমি পরে খেয়ে দেখবো কিরম লেগেছে, কারণ একসাথে তো খাওয়া যাবে না, নাই ক্যামেরা করার লোক হবে না।
দেখো আর ঠান্ডা ভেঙে দেয়
না।
যাবে না।